আজকে আমি তোমাদের সঙ্গে ভোলা মাছের ঝাল রেসিপি শেয়ার করব। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কি অবস্থা সবার? তো আজকে আমি প্রথমে আমি এই যে চার পিস ভোলা মাছ নিয়েছি, সেটা লবণ হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি, নিয়ে এটা আমি ভেজে নেব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এই যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে মাছটা আমি ভেজে নেব। এই যে উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে আমি আরও মাছগুলো ভেজে নেব সব। ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, কালো জিরে, এই যে পেঁয়াজ কুচি দিয়ে এটা আমি এই যে ফোড়ন দিয়ে নিয়েছি। টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি, একটু স্বাদ মতো লবণ দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি এটা নরম হয়ে যাবে। আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, জিরের গুঁড়া, ধনের গুঁড়া, এই যে লঙ্কা গুঁড়া, সব কিছু দিয়ে আমি এটা ভালো করে আবার কষিয়ে নেব। তারপরে আমি একটু সর্ষে বাটা দেব। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি এক বাটি। এই যে ওই সর্ষে বাটা বাটিটা নিয়ে আমি জল নিয়েছি, নিয়ে একটু এই যে অল্প একটু জল দিয়ে এটা আমি কষিয়ে নেব। দু তিন মিনিট মতো ঢেকে রাখবো, তাড়াতাড়ি তাহলে এগুলো নরম হয়ে যাবে। এই যে নরম হয়ে গেছে।
এর মধ্যে এবার আগে থেকে ওই যে ভেজে রেখেছিলাম মাছ, সেই মাছটা দিয়ে একটু এপিট ওপিট করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এই যে দেয়া হয়ে গেছে জল আমার। এর মধ্যে এবারে আমি অ্যাড করব একটু এই যে এক চিমটি মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে ওই যে চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম। তারপরে আমি এই যে ধনে পাতা উপর দিয়ে একটু ছড়িয়ে দেব। পাঁচ সাত মিনিট এটা একটু ফুটিয়ে নিলে হয়ে যাবে আমার মাছের ঝাল। এই তো হয়ে গেছে আমার মাছের ঝালটা একদম রেডি। কেমন হয়েছে সবাই জানাবে। ভালো লাগলে আমার এই ভিডিওটা শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।